Aporuptv online.
দল আমরা সরকারের কাছে, মাননীয় এই সরকারের কাছে আবেদন করতেছি যে আমাদের শ্রমিক দলের এই 8 ঘন্টা ডিউটির পরে যা ডিউটি হবে ওটার জন্য আমাদের এই শ্রমিকদের বেতন ভাতা বাড়াইতে হবে। তারপরে তাদের আপনার এই রেশনের একটা ব্যবস্থা করতে হবে, পুনর্বাসন ব্যবস্থা করতে হবে। এই অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের একটাই দাবি রইল, আমাদের শ্রমিকের দাবিটা মানতে হবে। আমাদের এই দাবি রইল সরকারের কাছে।
Aporuptv online.